হাতটা সরাও। যাই যাই, রেডি রেডি, জিজ্ঞেস করছে রেডি কিনা।
এবার শারদীয় দুর্গাপূজা যেন আনন্দের সাথে সবাই পার্টিসিপেশনে হয়, সেই জন্য আমরা এবার সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। এবং এই পূজা উদযাপন কমিটির কিছু একটা দাবিও ছিল যে একটা ছুটির ব্যাপারে, এই ছুটির প্রবলেমটা কিন্তু সমস্যা সমাধান করা হয়েছে। এবার পূজা খুবই ভালোভাবে হবে আমি আশা করি। যেহেতু এবারের পূজায় শুধু আমাদের পুলিশ বাহিনী, বিডিআর, আনসার, গ্রাম প্রতিরক্ষা বাহিনী, র্যাব এরাই নয়, আমাদের কিন্তু প্রতিটা পূজা মণ্ডপে সেনাবাহিনী, নেভি, এয়ারফোর্স এরাও কিন্তু থাকবে। তাই এখানে পূজার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। প্লাস আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে তারা আপনাদের সার্বিক সহযোগিতা করে যাচ্ছে এবং করবে। আর আপনাদের একটা দায়িত্ব হলো আপনারা স্বেচ্ছাসেবক দিবেন। এই স্বেচ্ছাসেবক যেন চব্বিশ ঘন্টা ডিউটি করে, এটার জন্য আমি আপনাদের অনুরোধ করব। অনেক সময় দেখা যায় যে এই যে স্বেচ্ছাসেবক যারা আছে তারা রাত দুইটার সময় গিয়া ঘুমায় পড়ে, সেই সময় একটা অঘটন ঘটে যায় তিনটার সময়। এই জন্য আপনাকে স্বেচ্ছাসেবক রাউন্ড the clock থাকতে হবে। কোনো পূজা মণ্ডপে যদি স্বেচ্ছাসেবক না থাকে, যে যে কমিটি যারা আছে এই কমিটিরা কিন্তু এই জন্য দায়িত্ব তাদের নিতে হবে। কোনো সময় কোথাও স্বেচ্ছাসেবক যেন ঘুমায় না পড়ে, এই জন্য আমাদের কাছে ডিসিশন হয়েছিল যে দিনে তিনজন স্বেচ্ছাসেবক থাকবে এবং রাত্রে প্রতিটা পূজা মণ্ডপে চারজন স্বেচ্ছাসেবক থাকবে। এই চারজন সেবাসক এই স্বেচ্ছাসেবক কিন্তু তারা ঘুমাসতে পারবে না, এই জন্য তাদের চার ঘন্টা চার ঘন্টা করে ডিউটি কিন্তু দিতে হবে। তারা কিন্তু রোটেশনে ডিউটি করবে। তাদের যেন কোনো রকমে বলতে পারে না যে আমরা ঘুমায় পড়ছিলাম, আমার ঘুমানোর পরে এই ঘটনা ঘটছে। যেহেতু অনেক সময় থাকে যে নিজেদের ভিতরে কিন্তু একটা অন্তঃকলহ থাকে, এই অন্তঃসহ নিজেদের ভিতরে ঝামেলায় কিন্তু অনেক সময় অনেক কিছু ঘটনা ঘটে যায়। এইগুলি যেন না ঘটে এই জন্য কিন্তু এই ধরনের ব্যবস্থাটা নেওয়া হয়েছে। আমাদের সরকারের তরফ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা করার করা হবে। চার কোটি টাকা দেওয়া হয়েছে। এই তিপ্পান্ন বছর বয়স বাংলাদেশের বয়সে কোনো সময় কিন্তু চার কোটি টাকা দেওয়া হয় নাই। একবার শুধু ম্যাক্সিমাম তিন কোটি টাকা দেওয়া হয়েছিল। ছুটিও মনে হয় কোনো দিন এই পরপর চার দিন পাওয়া যায় নাই, এবারে মনে হয় প্রথম পাওয়া গেছে। তা আপনারা, আমি আশা করব আপনারা খুব শান্তিতে এবং আনন্দের সাথে এই পূজা উদযাপন করবেন। এবং আমি আশেপাশে যারা আছে এবং আমি অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে এবং অন্যান্য বিভিন্ন সংস্থার যারা আছেন, তারা তাদের এই পূজা যেন ভালোভাবে হতে পারে এই জন্য সার্বিক সহযোগিতা করবে। এই।